আপনারা তো অনেকবার দেখেছেন, এই জন্য ইন্টারেস্টিং আপনাদের বারবার দেখা। আপনাদেরকে জানাচ্ছি কবে সে বৈকুণ্ঠের দরজা খুলছে, কিভাবে আসবেন, কদিন খোলা থাকে, কখন আসলে আপনারা ভালোভাবে দর্শন করতে পারবেন। পুরো এই সেই বৈকুণ্ঠের দরজা বছর একবার খুলে। রাধে রাধে, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, এই তো কার্তিক নিয়ম সভা চলে গেল। তো বৃন্দাবনের ভিড়টা হয়তো কমে গেছে আপনাদের যে ভাবনা, কিন্তু প্রিয় ভক্তগণ দামোদর মাসে তো ভিড় থাকে, কিন্তু নর্মাল সিজনে কিন্তু এখন ভিড় কম নেই বৃন্দাবনে। তো যাই হোক, এই ভিড়ের মধ্যেও কিন্তু বৃন্দাবন ধামে আমাদের আসতে হবে এবং রাধারানীর কৃপা লাভ করতে হবে। তো সবারই মনের মধ্যে একটা ইচ্ছা যে আমরা বৃন্দাবনে এসে সোনার তাল গাছ মন্দিরে বৈকুণ্ঠের দরজা ক্রস করব, বৈকুণ্ঠের দরজা দিয়ে আমরা যাব। কবে খোলে, কখন আসলে আমরা যেতে পারবো, তো আজকে সে বিষয় নিয়েই কথা বলছি। থাম্বনেল দেখে হয়তো আপনারা বুঝতে পেরেছেন। তো চলুন আপনাদেরকে জানাচ্ছি কবে সে বৈকুণ্ঠের দরজা খুলছে, কিভাবে আসবেন, কদিন খোলা থাকে, কখন আসলে আপনারা ভালোভাবে দর্শন করতে পারবেন। পুরো ডিটেল ভিডিও আপনার সঙ্গে আজকে শেয়ার করব। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সোনার তাল গাছ সেই বৈকুণ্ঠের মন্দিরে বসে দাঁড়িয়ে আছি এখন। দেখুন চারিদিকের পরিবেশ। তো আপনাদেরকে আমি এখন শেয়ার করব, আপনাদের মাঝে পুরো ডিটেল কথা বলবো, আপনারা কীভাবে আসতে পারবেন। এখন আপনাদেরকে দর্শন দর্শন করাবো, বৈকুণ্ঠ ভগবানকে দর্শন করাবো, যে এখানে ক্ষীরসাগরে শয়ন করছে। দর্শন করে তারপরে আমরা সেই বৈকুণ্ঠের গেটের সামনে গিয়ে আপনার সঙ্গে কথা বলবো। তো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন ফটাফট করে। আমার আর পাঁচ হাজার সাবস্ক্রাইবার বাকি আছে এক লাখ সাবস্ক্রাইবার হতে, তো তাদের সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটি। হরি বল। এই মন্দিরের গেটের মধ্যে আসলে দূর থেকে ভক্তদেরকে মানে এত ছোট ছোট দেখা যায় পিঁপড়ার মতো। দেখুন কত উচ্চ সেই আকাশ ছোঁয়া মন্দির, আর ভক্তরা ছোট ছোট পিঁপড়ার মতো লাগছে না। জয় হো রঙ্গনাথ ভগবান কি জয়, জয় হো প্রভু।
দর্শন করুন, বাবা ভগবান লক্ষ্মীনারায়ণ ক্ষীরসাগরে শয়ন করছে।
जाई डोलू को बोली तो हाथ को जय लक्ष्मी नारायण।
শ্রী রঙ্গনাথ ভগবান কি জয়। শ্রীমন্নারায়ণ নারায়ণ হরি হরি, শ্রীমন্নারায়ণ নারায়ণ হরি হরি, লক্ষ্মী নারায়ণ নারায়ণ হরি হরি। জয় হো রঙ্গনাথ ভগবান কি জয়। তো এই হলো নাট মন্দির। আমাদের প্রভু এখন ক্ষীরসাগর শয়ন করছে। তো প্রভুর দর্শন পেয়ে এখন আমরা নাট মন্দির থেকে হয়ে বৈকুণ্ঠের দরজার সামনে যাচ্ছি। তো চলুন যাওয়া যাক। আর এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ফটাফট চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখেন। হরি বল। শ্রীমন্নারায়ণ নারায়ণ হরি হরি, লক্ষ্মী নারায়ণ নারায়ণ। জয় হো প্রভু। এই সেই বৈকুণ্ঠের দরজা দেখতে পাচ্ছেন, এই সেই বৈকুণ্ঠের দরজা বছর একবার খুলে। যে ব্যক্তি এই বৈকুণ্ঠে দরজা খোলার সময় ক্রস করবে, এই গেট দিয়ে বেরিয়ে আসবে, তার পুনর্জন্ম হয় না, সে বৈকুণ্ঠে মৃত্যুর পরে বৈকুণ্ঠ প্রাপ্তি হয়। তো হাজার হাজার ভক্তরা এখানে আসার জন্য অভিলাষা রেখেছে। তো হাজার হাজার ভক্তদের অভিলাষা পূর্ণ করবো আজ। তো ভিডিওটা আপনারা কন্টিনিউ দেখুন, শেষ পর্যন্ত দেখুন। তো আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি, এক জায়গায় বসে আপনাদের সঙ্গে শেয়ার করব কবে খুলছে, কিভাবে আসবেন। জয় হো রঙ্গনাথ ভগবান কি জয়। আপনারা প্রণাম করে নিন, এখানে লক্ষ লক্ষ ভক্তরা একসময় আসবে।
কত সাল হলো?
পাঁচশো বছরের পুরনো মন্দির।
পাঁচশো বেশি হবে।
জয় হো শ্রী লক্ষ্মী নারায়ণ ভগবান কি জয়। এই মন্দিরটা ইতিহাস আমি কিন্তু এই ইউটিউবের মাধ্যমে শেয়ার করেছি। এক ব্রহ্মা দানব ছিল, ব্রহ্মা দানবের থেকেই এই মন্দিরটা তৈরি করা হয়েছে।
এই সেই মেন মন্দির, এখানে সোনার তাল গাছ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই দেখুন, আর এলো বাইরের দিকে, তো বাইরের দিকেই যাচ্ছি। আপনারা তো অনেকবার দেখেছেন, এই জন্য ইন্টারেস্টিং আপনাদের বারবার দেখা। রাধে রাধে। শ্রী রঙ্গনাথ ভগবান কি জয়, লক্ষ্মী নরসিংহ ভগবান কি জয়। এখানে আসলে কিন্তু সাবধানে থাকবেন, বাঁদরের কিন্তু উৎপাত আছে, যে কোনো সময় আপনার হাত থেকে মোবাইল নিয়ে চলে যেতে পারে। আর এটা হলো আমাদের রঙ্গনাথজির বাগিচা, মানে ফুলের বাগান। এখানে কত সুন্দর ফুল ফুটে। এই তো ঠান্ডা দিন আসছে, এখনই ফুল ফুটবে। এখানে অলরেডি ফুল গাছ রয়েছে। আপনার এগুলো কি মালতী ফুল, দেখুন কত সুন্দর ফুল। মালতী না এগুলো, এগুলো অন্যরকম ফুল, কি জানি নামটা ভুলে গেলাম। জয় হো প্রভু। তো প্রিয় ভক্তগণ, এবার দু হাজার পঁচিশ সালের দশে জানুয়ারি পুত্রদা একাদশী, পুত্রদা একাদশীর দিনেই বৈকুণ্ঠের দরজা খোলা হবে। তো আপনারা যদি এই বৈকুণ্ঠের দরজা খোলার সময় আসতে চান, তাহলে আপনাদের একদিন আগে বৃন্দাবন ধামে পৌঁছে যাবেন। বৃন্দাবন ধামে যদি পৌঁছে যান তো রঙ্গনাথজি মানে সোনার তাল গাছ রঙ্গনাথ মন্দির, এটা <clears throat> বৃন্দাবনের মধ্যে সব থেকে বড় মন্দির, বড় এরিয়া, এবং এমন কোনো মানুষ নেই যে জানে না, এমন কোনো মানুষ নেই জানে না সোনার তাল গাছ রঙ্গনাথ মন্দির। আপনি বৃন্দাবনে যখন প্রবেশ করবেন, মথুরা থেকে বৃন্দাবনে প্রবেশ করবেন, এই রঙ্গজি মন্দিরের সামনে কিন্তু ভক্তদেরকে নামিয়ে দেয়। তো আপনার রঙ্গজি মন্দিরের অ্যাড্রেসটা যেদিন আসবেন এদিন একটু খুঁজে নেবেন, বা যদি কোনো অসুবিধা হয় তো আমাকে কল করে আপনারা কনফার্ম করবেন। তো আগের দিন যদি আপনারা এসে যান, তাহলে পরের দিন ভোরবেলা পাঁচটা বাজে, মানে একাদশীর দিন থাকে, পুত্রদা একাদশীর দিন, মোক্ষ একাদশী দিন, এদিন মোক্ষ লাভ হয়। এবং যে ব্যক্তি ওই দিন যে ব্যক্তি ওই একাদশী ব্রত পালন করে সে পুত্র লাভ করতে পারে। তো ওই দিন তো মহিমার কোনো শেষ নেই। তো আপনারা একদিন আগে যদি আসেন, মানে দশে যদি দশে জানুয়ারি যদি এই একাদশী হয়ে থাকে, সোনার তা বৈকুণ্ঠের দেশ, বৈকুণ্ঠের গেট খুলে থাকে। তো আপনারা ন তারিখে এসে বৃন্দাবনে পৌঁছাবেন। তো পরের দিন ভোরবেলা পাঁচটার আগে আপনারা এই মন্দিরে এসে পৌঁছে যাবেন। যদি পারেন তিনটা বাজে থেকেই কিন্তু গেট খুলে যায়, তিনটা বাজে এসেই আপনারা এসে গেটে লাইনে দাঁড়াবেন, বা চারটের দিকে এসে লাইনে দাঁড়াবেন, কেননা এত ভিড় হয়, হাজার হাজার লোক এখানে আসে, তো ভয়ানক ভিড় ভিড় হয়। এই জন্য আপনারা একটু সময় নিয়ে আগে চলে আসবেন। চলে এসে এই যে মন্দির দেখতে পাচ্ছেন, আপনারা তো ওই ওইদিকে এন্ট্রি করবেন সামনের দিক দিয়ে, ওই ভিতরে ঢুকে এই দিক দিয়ে এসে আপনারা ভিতরে প্রবেশ করবেন। তো ভোরবেলা পাঁচটা বাজে ভগবান লক্ষ্মীনারায়ণ সেই ক্ষীরসাগর ক্ষীরসাগর যেখানে শয়ন করছে ওখান থেকে উনি আসবে, এসে বৈকুণ্ঠের গেট দিয়ে প্রবেশ করবে। প্রথম ভগবান আগে যাবে, তারপর ভক্তরা যাবে। তো ওই দিন যদি আপনারা এসে ভগবানের পিছন পিছন এই বৈকুণ্ঠের দরজা দিয়ে ক্রস করতে পারেন, তাহলে আপনি মনুষ্য জন্ম সার্থক হয়ে গেল, আর আপনার মৃত্যুর পরে আপনি বৈকুণ্ঠে লাভ করলেন। তো অনেক এবার কনফিউজ হয়ে একদিনের মধ্যে সবকিছু হয়ে যাচ্ছে, তো আর কি আর কি হবে না? তো চিন্তার কিছু নেই, চিন্তার কিছু নেই। এরকম দশ দিন খোলা থাকে, দশ দিন খোলা থাকে, কিন্তু প্রথম দিন যে ভোরবেলা খুলে, শুধু একাদশীর দিনে একদিনে ভোরবেলা খুলে, আর বাকি দিনগুলো বাকি দিনগুলো আপনার বিকেল বিকেলবেলা চারটা পাঁচটা ছটা এরকম টাইম থাকে। সব দিন এক টাইম থাকে না, একদিন এক রূপে ভগবান বেরোবে আর ভক্তরা তার পিছন পিছন এই গেট দিয়ে ক্রস করবে। একদিন এক রূপে ভগবান নারায়ণ কৃষ্ণ রূপে উনি বৈকুণ্ঠের গেট দিয়ে প্রবেশ করবে। তো হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তরা আসে। তো ওই সময়টা আপনারা দশ দিন থাকে, যারা আসতে পারেন একাদশীর আগে, একাদশীর আগে ভালো একটা দিন, ওই দিনটা যদি আপনারা এসে প্রবেশ করতে পারেন তাহলে ভালো। হ্যাঁ, আর যারা না আসতে পারছেন তাহলে আপনারা একদিন পরে আসেন, দশ দিন খোলা থাকে। তো আপনারা এইভাবে এসে ভগবান শ্রী লক্ষ্মীনারায়ণের কৃপায় আপনারা বৈকুণ্ঠ লাভ করতে পারেন। তো এই দুর্লভ একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করছি, কেননা অনেকেই কনফিউজ থাকে যে প্রভু আপনাদেরকে আগে আগে থেকে কেন জানাননি, আমাদেরকে আগে থেকে কেন কেন বলেননি। এই জন্য আপনাদেরকে এই নিউজটা আমি দিয়ে দিলাম, ঠিক আছে? তো আপনারা আসুন, ভগবান শ্রী লক্ষ্মীনারায়ণের কৃপা লাভ করে আপনারা বৈকুণ্ঠ লাভ করুন। তো ডেটটা আপনারা আবার জেনে রাখুন, দশে জানুয়ারি শুক্রবার মোক্ষদা পুত্রদা একাদশী ব্রত, একাদশীর দিনেই এই বৈকুণ্ঠের দরজা খোলা শুরু হচ্ছে। তো আপনারা খুব শীঘ্রই আপনারা এখন থেকে প্রিপারেশন নিয়ে টিকিটটা কনফার্ম করে নেন, কারণ টিকিট কাটতে গেলে এক দেড় মাস দু মাস চলে যায়। এজন্য তৎকাল টিকিটের আশা ছেড়ে এখনই টিকিট কেটে রেখে দেন, যেন আপনারা খুব শীঘ্রই সব সমস্ত কিছু রেডি করে আসতে পারেন। তো আজকের এই নিউজটা দেওয়ার জন্যই এই ব্লগটা আপনাদের মাঝে আপনাদের মাঝে করেছি। তো আপনারা জেনে গেছেন, এখন কনফার্ম হয়ে গেছেন। তো আপনারা আসুন এবং ভগবান শ্রী লক্ষ্মী নরসিংহের নরসিংহের কৃপা লাভ করে, লক্ষ্মী নারায়ণের কৃপা লাভ করে আপনারা ভগবানের নিত্য গোলক বৃন্দাবন ধামে প্রাপ্তি হন। তো কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে অনেক কিছু দেখবেন, কেননা এখন ঠান্ডা এসেছে, এখন আরও অনুষ্ঠান বাড়ছে, একের পর এক অনুষ্ঠান এখন শুরু হবে বৃন্দাবন ধামে, তো ওইগুলো আপনারা দেখতে পাবেন। তো আপনারা একবার আসুন বৃন্দাবন ধামে, আর আমার জন্য আশীর্বাদ করেন যেন আমি রাধারানীর কৃপায় এই জায়গাটা যেন খুব শীঘ্র নিতে পারি। আর যদি আপনাদের মনের মধ্যে এরকম কোনো ভক্তি ভাব থাকে, কারো যদি সেরকম ভগবান দিয়েছে অর্থ, তাহলে আপনারা রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টে ডোনেশন করতে পারেন। তো খুব শীঘ্রই এই জায়গাটা নিতে হবে, না হলে আর পাবো না জায়গা। জায়গার ক্রাইসিস বৃন্দাবনে এক হলো, দ্বিতীয় কথা সুন্দর জায়গা পাওয়া যায় না। তো খুবই সুন্দর একটা জায়গা পেয়েছি। এখন মনের মধ্যে খুবই কষ্ট হয় যে মানুষ শুধু আশা দিয়ে যাচ্ছে, কবে কি হবে ভগবান জানে। যদি নিজের সাধ্য থাকতো তাহলে তো কখনো এই ব্যাপারে কিছু কথা বলতাম না। তো দেখা যাক, ভগবানও লীলা করছে, ভগবানও পরীক্ষা নিচ্ছে, আর ভক্তরা মজা লুটছে মাঝখান থেকে। তো যাই হোক, ভগবান সকলে মঙ্গল করুক। ভালো থাকুন সবাই। রাধে রাধে।